নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট একটা বেকরিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি মালবিকা, আমিও কিন্তু খুব ভালো আছি। তো ছোট্ট একটা মানে বেকরি নিয়ে, আমার বেকরির নাম হচ্ছে মালবিকাস কেক ওয়ার্ল্ড, অবশ্যই আমার নামে খোলা। যেহেতু আমি কাজটা খুব শখ করে শিখেছি, তো প্রথমে কিন্তু আমি একটা মোল্ডে আমি ওটিজিতে একটা কেক দিয়ে দিয়েছিলাম বেক করতে, আর একটা কিন্তু আমি দিয়েছিলাম বাড়িতে। আমি কীভাবে আমি ওটিজি আগে কীভাবে আমি মানে গ্যাস ওভেনে কেক করতাম, তো সেটাও কিন্তু আমি একটা দেখাবো। তো এটা কিন্তু আমি গ্যাস ওভেনে একটা নিচে বালি বা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দেওয়া যাবে। তো আমি নিচে লবণ দিয়ে স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু ওটিজির স্পঞ্জ খুব সুন্দর বেক হয়েছে। এটা কিন্তু গ্যাস ওভেনের স্পঞ্জ, যেটাও কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। তো দুটো স্পঞ্জই কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। যাই হোক, আমি লেয়ারিং করে আমি কিন্তু ফ্রিজার করে দিয়েছিলাম, সেটা ভিডিও আর করতে পারিনি। যাই হোক, কিছু ডেকোরেশন দেখাবো আর কিছু ডেকোরেশন দেখাবো না, এতটাই গরম পড়েছিল যার ফলে ডেকোরেশন করতে খুব প্রবলেম হচ্ছিলো। যাই হোক, এখন ডেকোরেশন করে আমি জিনিসটাকে কাভার করে দেবো। তো এটা কিন্তু একটা থ্রি পাউন্ডের মানে কেক, যেটা হচ্ছে ডল কেক, কাস্টমাইজ কেক। অবশ্যই আমার কাস্টমার এইভাবে আমাকে বলেছিল। তবে কাস্টমার কেকটা ছিল প্রথমে ছিল ওই টু পাউন্ডের টল কেক ছিল, মানে যেটা একটাই পার্ট ছিল। তো পরে আমাকে ফোন করে বলা হলো যে না, লোক বেশি হবে, তো আমাকে একটুখানি মানে বড় কেক লাগবে। তো আমি আমার মতন করে ডবল লেয়ারের কেক করে কিন্তু ডলটাকে বসিয়ে দিয়েছিলাম। তো ডলটা কিন্তু এরকম হয় না, যদিও কেকের ডলটা কিন্তু নিচের দিকে ছুচালো হয়, যে কেকের মধ্যে বসিয়ে দিলে কিন্তু হয়ে যায়। তবে এটা একটা মানে বসা ডল ছিল, যে বসে আছে ড্রেসটা ছড়িয়ে। তো তার ক্ষেত্রে কিন্তু একটা আমাকে নর্মাল ডল নিয়ে এসে কিন্তু পা কাটিং করে তার নিচে থেকে কাটিং করে কিন্তু আমাকে বসাতে হয়েছিল। খুব সমস্যা হয় এটাই, মানে তার জন্যই কিন্তু পায়ের জায়গাটা একটুখানি ক্রিম ট্রিম আর ক্রিম এত গরম ছিল, যার কারণে কাজ করতে খুব প্রবলেম হচ্ছিলো। আর আমাকে কেকটাও ডেলিভারি দিতে হবে, যার ফলে আমি আমার সাধ্য মতন আমি কাজ করার চেষ্টা করেছি। এটা কিন্তু এখন আমি ড্রেসটা তৈরি করে নিয়েছি। আমাকে কিন্তু সেম ড্রেসই মানে ড্রেসটাই দেখিয়েছিলো যে এরকমভাবে ড্রেসটা, তো আমি সেভাবে চেষ্টা করেছি ড্রেসটা বানিয়ে দেওয়ার। যাই হোক, মাঝখানে আর এত গরমের জন্য আর ভিডিও করতে পারিনি। তো এই যে কেকটার মানে ফিনিশিং টাচ একদম মানে হয়ে গেছে। তো কেক কেকটা কিন্তু খুব ভালো যে বলবো ফিনিশিং এসছে, তবে আমি বলবো না, এতটা গরম, গরমের ফলে কিন্তু কাজটা সেরকম হয়নি। তো যাই হোক, আমি অনেক চেষ্টা করেছি সুন্দর করার, তাও অনেকটাই ভালো হয়েছে কেকটা। আমার আমার দিক দিয়ে আমি বলবো আমি অনেকটাই ভালো কাজ করেছি। তো এই হলো ফাইনাল লুক কেকটার। তো আমি আমার দিক দিয়ে চেষ্টা করেছি হান্ড্রেড পারসেন্ট, জানি না কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টস করে বলবেন। তো এই হলো কেকটা আজকে ফাইনাল লুক। তো এই হলো আজকে আমার কেক। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেকটা কেমন হয়েছে, ডেকোরেশনটাও কেমন ছিল সেটাও অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ফিনিশিংটা একটু খারাপ এসেছে, কারণ এতটাই গরম পড়েছিল, যার ফলে ক্রিমটা একটু গলে গলে যাচ্ছিলো। আর কাস্টমাইজ কেকের ক্ষেত্রে কী হয়, একটু টেনশন থাকে, তো কাস্টমাররা যেভাবে বলে সেভাবে বানাতে হয়। তো তারপরে একটু টেনশন কাজ করে যে কী করে আমি কেকটা ঠিকঠাক করে মানে ওরকমই হবে কি না, সেরকম পারবো কি না, সেটা একটা মাথায় একটা টেনশানও কাজ করে। যাই হোক, আমি আমার দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছি। তো আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। তো নতুন নতুন কেক নিয়ে আবারও আসবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার পেজটিকে অবশ্যই আপনারা একটু ফলো করে দেবেন। তো thank you সবাইকে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।